এপাশে কিন্তু সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে সকাল 6:30। তো ওইদিকে তোমাদের দাদাভাই চলে যাবে কাজে, তো ভাবছি সকাল সকাল রান্নাটা যদি করে দিই, গরম গরম ভাতটা খেয়ে গেলে নিজেরও একটু মনটা শান্তি থাকে, ওরও একটু পেটটা শান্তি থাকবে। তো এদিকে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। তো ভাবলাম যে ভাতটা বসিয়েছি, ভাতটা বসিয়ে এপাশে যে ঘরের কাজগুলো আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, ওগুলো করে নিই। ওগুলো করে নিলে না আর সেরকম কাজের চাপ থাকবে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি সোজা মুখটা ধুয়ে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে তারপর অন্য কাজগুলো করে নিই। তার কারণ আমার সবার আগেই হচ্ছে ভাত। তো ভাতটা না হলে কিন্তু তোমাদের দাদাভাই দেরি হলে খেয়ে যেতে পারে না, নিজেরও খারাপ লাগে জানো। ঠান্ডা ভাতগুলো যখন দিই না তখন খুব খারাপ লাগতে থাকে। আর কখনো কখনো ভাতগুলো বেঁচে যায়, তখন আর উপায় থাকে না, তখন ঠান্ডা ভাতটাই দিতে হয়। আর ও আমাকে বলে যে সকালবেলা নাকি ও ঠান্ডা ভাতটা খেতে ভালো লাগে, কিন্তু আমার না ভালো লাগে না। কারণ দেখবে নিজে গরম গরম ভাত খাবো দুপুরবেলা, আর ওকে দেবো আমি ঠান্ডা ভাত, সেটা কিন্তু ভালো লাগে না। তাই ওর মুখের উপরে আজকে আমি স্পষ্ট জানিয়ে দিলাম যে আমার যতই কষ্ট হোক আমি সকালবেলা উঠে তোমাকে রান্না করেই দেবো। তার কারণ দেখো, আমি যদি সকালবেলা ওকে রান্নাটা করে না দিই তাহলে ও ঠান্ডা ভাতটা খেয়ে চলে যাবে। যখন ও একসাথে সবার সাথে থাকতো, ছেলে মানে অনেকগুলো ছেলের সাথে, তখন কিন্তু প্রত্যেকদিন সকালবেলা ও গরম ভাতটাই খেত। কারণ এখানে একজনের ডিউটি হচ্ছে এক এক রকম, যে একজন রান্না করবে রাত্রেবেলায়, একজন সকালবেলা, তো এরকমভাবে কিন্তু রান্না করতো ছেলেরা। তো তখন কিন্তু গরম ভাতটাই খেয়ে যেত। তো সেই অভ্যাসটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের রয়েছে যে গরম ভাতটা দিলে একটু ভাতটা বেশি খেতে পারে। তো তাই আমার ইচ্ছে করে না ঠান্ডা ভাতটা দিতে। মাঝে মাঝে কি করি জানো, ঠান্ডা ভাতটা না লুকিয়ে রেখে দিই, তারপর দুপুরবেলা আমি খেয়ে নিই যখন আমার খিদে পায়, আর না হলে ও বুঝতেই চায় না। এ দেখো কিভাবে ঘুমোচ্ছে, ছোট বাচ্চাদের মতো ঘুমিয়েই যাচ্ছে। আর আমি এদিকে ঝটপট করে কিন্তু ঘর দোয়া ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে যদি দেখে না এই ঘরের মধ্যে একটু নোংরা নোংরা কেমন যেন একটু করতে থাকে, আর ওরও এরকম নোংরা পছন্দ না। দেখবে বেশিরভাগ ছেলেরাই না এপাশ ওপাশ ঝাড় দেয় না, নোংরা নোংরাভাবে থাকে। এখানে যারা থাকছে মানে মেসের মধ্যে, আমি তাদের ঘরে ঢুকে দেখে এসেছিলাম, তো নোংরা নোংরাভাবে থাকে। আর এ না একদমই নোংরা পছন্দ করে না, জানি না এরকম কেন হলো ও।
অনেক ছেলে দেখবে যে নোংরা হয়ে থাকলো সেরকম বউকে বলে না যে পরিষ্কার করো পরিষ্কার করো, আর তোমাদের দাদা ভাই নোংরা দেখতেই পারে না। তো এটা কিন্তু আমার কাছে ভালো, মানে আমিও পরিষ্কার রাখতে পছন্দ করি, ও পরিষ্কার থাকতে পছন্দ করে, এটাই কিন্তু ভালো লাগে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুরো ঝাড় টাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম বারান্দার এই সাইড ওই সাইড একটু ঝাড় দিয়ে নিই, আর ওই দিকটাতে তো অন্য লোক থাকে, ওরা এই দিকটা ঝাড় দেয় না, তো আমিও একটু এই দিকটা ঝাড় দিয়ে নিলাম, কারণ এই ঘরের সামনাটা একটু পরিষ্কার থাকলে কিন্তু ভালো লাগে। আর এই যে পাশের ঘরটা দেখছো, এরাও কিন্তু কোনোদিন ঝাড় দিতে আমি দেখিনি, মনেই হয় না এরা কোনোদিন ঘর টর ঝাড় দেয়। কিন্তু আমি এই সাইডটা ঝাড় দিয়ে নিলাম, কারণ এদিকে আমার হাঁটাহাঁটি করতে হয়, বাথরুম যেতে হয়, তো তখন ভালো লাগে না, তো তাই এই দিকটা একটু পরিষ্কার করে নিয়েছি, ওরা না দিলে নাই। এইদিকে দেখো রেলিংটা কেমন নোংরা হয়ে গেছে, তো থাকবো না আর এইসব পরিষ্কার করে তো আমার লাভ নেই না। তো এই যে এদিকে কিন্তু আমি এখন ঘরে চলে এসেছি ঝটপট করে ভাতটা দেখতে যে ভাতটা আমার কত দূর হলো। ভাতের সাথে সাথে এদিকে বেগুনের বড়া ছিল কালকের, এটাকে একটু আমি গরম করে নিচ্ছি। না, গরম গরম ভাতের সাথে কিন্তু ঠান্ডা বেগুনের বড়াটা ভালো লাগবে না, তাই গরম করে নিচ্ছি। আর সাথে দিয়ে একটু সব সবজি দিয়ে কালকে করেছিলাম সর্ষে বাটা, সেটা রয়েছে, তো সেটাও কিন্তু গরম করে ওকে দিয়ে দিচ্ছি। আর ওটা একটু বেশি ছিল বলেই কিন্তু দিয়ে দিচ্ছি আজকে। আর গরম গরম ভাত তার সাথে এই তরকারিগুলো ভালোই লাগবে খেতে, সেটা মনে হবে না যে ঠান্ডা তরকারি গরম করে দিলে আর মনে হয় না। একটু তেল দিয়ে তারপরে কিন্তু ভালো করে বেগুনটাকে ভেজেছি, আর সবজিটাকেও কিন্তু সাইড থেকে একটু ভেজে নিয়েছি। আর এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া চলবে আমাদের, এটা দিয়ে না খেলে কিন্তু এই তরকারিটা ফালানো মানে ফেলে দিতে হবে। আর আমরা দুজন তো সবজি এতটা বেশি লাগে না দুজনের আমাদের।
আজকেও শুধু ভাত করেছি, আর যা সবজি টবজি ছিল কালকে একটু বেশি বেশি করে রান্না করে ফেলেছিলাম। তো ভেবেছিলাম আজকে মুসুর ডাল করবো, মুসুর ডাল করে তোমাদের দাদাভাইকে দিব। তো এখন দেখছি সবজি প্রচুর রয়ে গেছে, বেগুনের বড়া রয়ে গেছে, তারপর কালকে যে সর্ষে বাটা করেছিলাম সেটা রয়ে গেছে, শুকনো মাছের সবজিটা রয়ে গেছে। তো ভাবছি সবগুলোকে একসাথে গরম করে দিই আর দিয়ে গরম গরম ভাত। তো আর মুসুর ডাল এখন রান্না করবো না, মুসুর ডাল রাত্রে রান্না করবো। রাত্রেবেলা দেখি মুসুর ডাল আর অন্য কিছু করবো। আর দিকে তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর এখন বাজে গিয়ে কটা, 7:30 বাজে। তোমার দাদাভাইকে এখনই ডাকতে হবে, উঠবে, উঠে তারপর কিন্তু ব্রাশ টাশ করে তারপর কিন্তু ওর কাজে যেতে হবে। আজকে মানে কালকে বলেছিলাম না তোমাদের কাজ হচ্ছে লাস্ট, কিন্তু আজকেও নাকি যেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো আমরা ভেবেছিলাম আজকেও কাজে যাবে না, একটু বেরোবো, বাজারের দিকে যাবো, বাজারের দিকে একটু দরকার আছে, মানে দরকার আছিল, তো সেটা আর হলো না। সেটা দেখি আজকে যদি সন্ধ্যেবেলায় ও এসে নিয়ে যায়, বাজারে একটু দরকার আছে। কারণ দেখো এখানে এসেছি, অনেক নতুন নতুন জিনিস আছে, তো মনটা চায় না বাড়িতে খালি হাতে যাই। তো আর একটা আমার ভাস্তি আছে, তো ভাস্তিটা বলে দিয়েছে পিপি আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসবা। এখানে দেখেছি অনেক কম দামে না অনেক সুন্দর সুন্দর খেলনা টেলনা অনেক কিছু পাওয়া যায়। সেদিন মানে ওই এম বাজারে ঢুকেছিলাম শপিং মলে, তো সেখানে দেখেছি খুব সুন্দর লাগে জিনিসগুলো দেখতে। তো ভেবেছিলাম সেখান থেকে টুকিটাকি দু একটা জিনিস নিয়ে যাব ভাস্তির জন্য, দুটো বোন আছে বাড়িতে, ওদের জন্য। তো দেখা যাক এখন কি হয়। এদিকে সবজি টবজি সব কিছু গরম হয়ে গেছে, ভাতও আমার উতলে গেছে আবার। এই ভাতটা সেদ্ধ হতে না একটু সময় লাগে। এই সবজিটা গরম হয়ে গেছে। বেগুনের বড়া, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। এগুলো দিয়ে আমিও দুপুরবেলা খেয়ে নেবো। সবজি অতিরিক্ত বেঁচে গেছে, আমাদের দুজনের এত সবজি লাগে না। আর কালকে তোমরা দেখেছো বেগুন টেগুন একদম অতিরিক্ত ছিল, তো সেই কারণে কিন্তু সব কিছু বেঁচে গেছে। ভাতটা আর একটু সেদ্ধ হবে। এই ভাতটা না এতটাই দেরি হয় রান্না হতে, প্রচুর দেরি হয়। আবার এই ভাতটা খেতে না পেটে অনেকক্ষণ থাকে। আর একটু হলে আমার ভাত হয়ে যাবে, তারপর ওকে ডাক দেবো, ওকে বলবো ব্রাশ টাশ করে খেয়ে নিতে, তাহলে ওরও খেতে না অনেকটা লেট হয়ে যায়। ভাতটা ধুয়ে নিই। ভেবেছিলাম একটু চা করে খাবো, কিন্তু দেখছি দুধও নেই, চা পাতা নেই, শুধু চিনি পড়ে আছে, কিছু খাবো না এখন। পরের দিকে দেখি একটু দোকানে যাব, দোকানে গিয়ে যদি কিছু আনি তো সেটা নিয়ে আসবো। এই আজকে জিনিস। আর আজকে আমার একটু ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু গোছাতে হবে, আজকে যদি না গোছাই তারপর আর টাইম পাবো না আমি। তো চলো ওকে না ডেকে তুলি। ওই কি গো, হ্যাঁ কয়টা বাজে? ওই 7:30টার উপরে বাজে, উঠবা না? 7:32 বাজে, একটু পরেই তো যাইতে লাগবো না। একটু উঠো উঠো, ব্রাশ করো, ব্রাশ টাশ করে খাও, ভাতটা তো হয়ে গেছে। উঠো তাড়াতাড়ি, উঠে ব্রাশ করো, ব্রাশ করে ভাত খাও। ওকে ডাকলাম, ওই যে এরকমই করবে, কখন যে উঠবে ভগবান জানে। পরে ওঠার পর না খুব তাড়াহুড়া করতে থাকে, যে উঠবে একটু, উঠে একটু রেস্ট করবে, রেস্ট করে তারপর খাবে, সেরকম না, প্রচুর তাড়াহুড়া করে পরে। দেখো এই মটরশুঁটিগুলো নষ্টই হয়ে গেছে প্রায়।
আর ঘরে না এখন আর সবজি নেই, যা সবজি ছিল কালকে আমি রান্না করে ফেলেছি। এত সবজি লাগেই না আমার, প্রচুর সবজি নিয়ে আসে তো, কাল একটু বেশি বেশি সবজি রান্না করে ফেলেছি। তো এখান থেকে দু একটা বাসনপত্র আমি নিয়ে চলে যাব, কারণ এত বাসন লাগবে না তোমাদের দাদা ভাইয়ের, আর কয়েকটা ওর জন্য রেখে যাব। আর এই যে পরিমাণ চাল আছে আমাদের আরো 2-3 দিন চলে যাবে। এখানে আছে আলু, এখানে যে জল রেখেছি জলটা একটু গরম বসাবো যাওয়ার সময় জল। এখন আমরা এখনো এখানে গরম জল খাই, তার কারণ হচ্ছে ঠান্ডা আছে প্রচুর। গরম জলটা খাওয়াই ঠিক, কয়েকদিন এসে ঠান্ডা জল খাওয়ার পরে না আমার প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, তো ভাবছি দুজনে মিলেই গরম জল খাবো, আর ঠান্ডা জল খাবো না। এত দেরি হয় এই ভাতটা হতে, কি বলবো, প্রচুর দেরি হয়, এখনো হয়নি। তো চলো ভাতটা হোক, ভাতটা নামিয়ে নিই। ওদিকে গরম জল বসালাম, সব কিছুই আমার রেডি। এখন ও উঠলে ওকে খাবার দেবো, শেষ। সারাদিনের কাজকর্ম শেষ, ঘরটা ঝাড় দেওয়া শেষ। এটা আর গরম করলাম না, কারণ এটা না একটু অল্প পরিমাণে আছে, এটা আর গরম করবো না। ওদিকে জল বসিয়েছি, জলের যে শব্দ দেখো।
ভাতটা হয়ে গেছে, আর এই বাটিটার মধ্যে এখন ভাতের যে মারটা আছে ওটা গেলে নেব। তো এইদিকে কিন্তু ভাতের মারটাকে না এমনভাবে বসিয়েছি, কোনোভাবেই না মানে মানে বসাতে পারছিলাম না, অনেক কষ্টে বসানো হয়েছে। তো এদিকে ভাতের মারটা যখন আমি বসাচ্ছিলাম তখন দেখছিলাম যে ভাতের যে হাঁড়িটা আছে ওটা সাইড দিয়ে যে ভাতের ফ্যানগুলো পড়ে পড়ে না একটু দাগ দাগ হয়ে গেছে, এটাকে আমি একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছিলাম, দেখতে খারাপ লাগছিল। পরে আবার মুছে দেবো, সাইডে এইভাবে একটু কাপড় দিয়ে দিয়ে নিলাম, তাহলে একটু ভালো থাকবে, দেখতে সুন্দর লাগবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, আর সারাদিন আসতেই পারিনি, কারণ সেরকম কি শেয়ার করবো, সারাদিন বসে শুয়ে থেকেই আমার দিন যায়। তো তাই ভাবলাম যে এখন একটু বাইরে যাচ্ছি, তো সেই কারণ হচ্ছে একাই যাচ্ছি এখন বাইরে, ঘরে কিছুই নেই খাওয়ার জন্য, সন্ধ্যাবেলা যে কিছু খাবো সেটার কিছুই নেই। তো ভাবলাম যে একটা দুধের প্যাকেট কেক টেক কিছু একটা নিয়ে আসি। আর আমার হাতে টাকা নেই, আমার ফোনপেতে কিছু টাকা আছে সেটা দিয়ে নিয়ে আসি। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও বলেছে আস্তে আস্তে 9টার মতন হয়তো বাজবে, তো অনেক দেরি আছে। আস্তে আস্তে আমারও কিছু খেতে ইচ্ছা করছে, ভালো লাগছে না। সামনে একটা দোকান আছে, তো সেখানে না সবাই মানে হিন্দি কথা বলে, আমি তো পারি না, তবু চেষ্টা করবো একটু একটু বলার, একটু চেষ্টা করতেই হবে। তো এখন যাবো সেখানে। এই যে আমার তালা চাবি এখানে থাকে, বের করে নিলাম, চলো যাই। তো আমি নিয়ে চলে আসলাম এই যে আমার খরচ। চলো গিয়ে দেখাই কি কি এনেছি, তোমাদেরকে দেখাবো, সেখানেই যাই।
এই যে আমার খরচ, চলো তোমাদেরকে দেখাই কী কী এনেছি। আর আমি তো একদমই হিন্দি বলতে পারি না, তবুও সেখানে গিয়ে বললাম, নামগুলো বললাম, দিয়ে দিয়েছে। এটাকে বলেছি চায় পাত্তা, এক চা পাত্তা দিজিয়ে 10 টাকা। তারপর বলেছে কেক দিজিয়ে। আর তারপর বলেছি যে দো ম্যাগি দিজিয়ে, ওই যে ম্যাগি। আর এটা যে কি দেখলাম, এটা আমার দেখে ভালো লাগলো, যেটা কি আমি নিজেও জানি না, ভালো লাগলো তাই ভাবলাম নিয়ে নিই একটা। তারপর নিয়ে এলাম একটা আমুল তাজা, ये বলেছি এক दूध का पैकेट दीजिए, 50 रुपीज़ का, 15 रुपीज़ का। হয়ে গেছে আমার খরচ। একটু পর চা করব। তো চলো সেই জিনিসটা খেয়ে দেখি কেমন, আমি নিজেও জানি না এটা কেমন হবে খেতে। এগুলো থাকে এখানে, পরে এগুলো তোমাদের দাদাভাই এলে দুজনে মিলে খাবো। এটা খেয়ে দেখি কেমন, দেখতেই দেখো কেমন দেখা যাচ্ছে না। একটু একটু নতুন নতুন জিনিস ট্রাই করতে হয়, তো আমি জানি না এটা কেমন হবে। দারুণ।
ভেতরে না গুড়ের মতো কি দেওয়া, দারুণ লাগে। খেতে জিনিসটা দারুণ ছিল। সন্ধেবেলা না কিছু কিছু খেতে ইচ্ছে করে, তো সেরকম বেরোই না ঘর থেকে। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও বললো যে নিয়ে আসো, কিছু হবে না, যাও। ও সাহস, একটু সাহস পেয়ে গেলাম। ও আসলে ম্যাগি করবো আজকে সন্ধেবেলায়। এটা লেখা আছে 16 টাকা, নিয়েছে 15 টাকা। তো চলো, তোমাদের দাদাভাই ফোন করলো, বললো যে ওর আসতে নাকি অনেক দেরি হবে। তো আমাকে বললো তুমি চা করে খেয়ে নাও। আর বললাম যে কেক টেক এনেছি, বললো আমি কেক খাবো না, আমার জন্য ম্যাগি রেখে দিও। তো ম্যাগি দুটো থাক, এখন একটু চা করবো। ভালো লাগে না একদম কিছু না খেয়ে থাকতে সন্ধ্যাবেলায়। একটু চা করে চাটা খেয়ে নিই চলো। এক কাপ গরম গরম চা আর এই যে কেকটা নিয়ে এলাম। এখন এই যে চা দিয়ে কেকটা খাবো। আর তোমাদের দাদাভাই এলে পরে ম্যাগি করবো। ম্যাগিটা একা একা একদমই খেতে ইচ্ছা করবে না। ও বললো যে তুমি খেয়ে নাও, তবুও না ইচ্ছে করবে না ওকে ছাড়া খেতে। এই কেকটা সেদিন তোমাদের দাদাভাই আমার জন্য এনেছিল, দারুণ লেগেছিল। তারপর একদিন গিয়ে এরকমই কেক আরেকটা আমি নিয়ে এসেছিলাম, তো ভালো ছিল। সকালে সেরকম চা খাইনি, দুধ ছিল না। আর আমার চা না খেলে না প্রচুর মাথা ব্যথা করে। আর কি শান্তি চাটা খেয়ে। পরে বিছানাটা ঝাড় দিয়ে নেবো। চলো এখন খেয়ে নিই, সন্ধ্যের টিফিনটা করি, তারপর তোমাদের দাদাভাই এলে তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো
তোমরা আমি ম্যাগি এনেছিলাম, এই যে ম্যাগিটা এখন করলাম। আর ম্যাগিটা একটু লঙ্কা টঙ্কা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভেজেছি, ডিম দিয়েছি, এই দেখো ডিম দেওয়া হয়েছে। তো তোমার দাদাভাই খেয়ে বলবে যে ম্যাগিটা কেমন হয়েছে। খাও,
লঙ্কা দিলা আমার।
লঙ্কা খাওয়া না?
এত গরম কে আগুন জ্বালাচ্ছ নাকি?
না, আমি মনে হয় ফুটো দিয়ে দিই না। কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
সত্যি?
হুম। ভেঙে খাও না।
দেখো না, আমি তোমার কাছ থেকে না খেলে ভালো লাগে না, একটু দাও।
দারুণ হচ্ছে। খেতে এসেছে না?
হুম।
খাও, খাওয়াটা স্নান করবা, বেশি স্নান করবা না, হ্যাঁ? তাহলে জ্বর তো।
হুম। হুম।
পরে আমি ডিম রান্না করবো। তোমার দাদাভাই ডিম নিয়ে এসেছে, যেটার মধ্যে ডিম আছে, ডিম, লঙ্কা আর একটা বাঁধাকপি নিয়ে এসেছে। আজকে ডিমটা রান্না করব। আর এখন এই যে আমার ওটার থেকে একটু ভাগ বসিয়ে এলাম, এখন এই যে আমারটা খাবো স্পেশাল স্পেশাল। সেই। তো বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাগুলো যা ছিল সব কিছুকে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এই যে এগুলোকে ভালো করে ধুয়ে দিলাম, ধুয়ে এখানে মেলে দিয়েছি, তাহলে সকাল সকাল শুকিয়ে যাবে। আর ভাবছি যে এই যে কড়াই, তারপরে এটা তিনটা গামলার মতো ছোট ছোট হাঁড়িটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে যাব, ওগুলো ওর জন্য থাকবে। আর এই বড় থালাটাও রেখে যাব। এখন শুধু অল্প কয়েকটা বাসন নিয়ে চলে যাব। আর আমার কাপড় টাপড় গোছানো আজকের থেকে শুরু হয়ে গেছে। এই যে ওষুধগুলো নিয়ে যাব, হাতা খুন্তা এগুলো সব ওর জন্য রেখে যাবো। আর এই যে এইখানে কয়টা জিনিস, এই কয়েকটা জিনিস আমি নিয়ে যাব। ও বলছে এতগুলো বাসন লাগবে না। আর এই যে এটা নিয়ে যাব, এটা ওর জন্য থাকবে। এটা নিয়ে যাব। এই সাইডের জিনিসগুলো আমি সব নিয়ে যাব, আর এগুলো ওর জন্য রেখে যাব। আর ওই যে একটা থালা, এখান থেকে একটা গ্লাস নিয়ে যাব, একটা গ্লাস রেখে যাব। আর গ্যাস রেখে যাব, এগুলো নেব না। এই যে এগুলো, এই যে এটা, আর এই যে সবজি, এগুলো রেখে এখানে, এই যে এগুলো নিয়ে যাবো, এগুলো রেখে যাবো। সব কিছু কমপ্লিট আমার এপাশে। কৌটো টোটো যা আছে সব রেখে যাব। এখানে কয়েকটা কিশমিশ আছে, তো চলো দুজনে খেয়ে নেব এখন। আর এই যে এখানে সুজি টুজি যা আছে ও খেতে পারবে। ওই যে এখানে রেখে যাচ্ছি। বাটি এতগুলো লাগবে না, ছাকনাটা তো এখানকারই। এটা হচ্ছে, এই বাটিটা হচ্ছে সেদিন এখান থেকে আমাকে দিয়েছিল, মানে বলি না আমার এখানে ভাইস্তা আছে, দাদা আছে, তো ওরা আমাকে দিয়েছিল। তো এই দুটো বাটি নিয়ে যাব, আর এই যে দুটো রেখে যাব। এই জিনিসগুলো রেখে যাই, চাকু রেখে যাব, এগুলো আমার দরকার পড়বে না। এই কৌটোটা এখানেই ছিল, ওটা নিব না। কাপগুলো নিয়ে যাব, ও বলছে ওর নাকি কাপ লাগবে না।
এই যে কাপ, চারটা ছোট কাপ আর একটা বড় কাপ। এদিকে আমার কমপ্লিট। কালকে যাব না পরশু দিন যাবো এখনো বলতে পারি না, সেটা ও জানে। আর এগুলো সব ওর, এগুলো থাক, এগুলো নেবো না। তো চলো এদিকের কাজ আমার কমপ্লিট। আর ওইদিকে কাপড় চোপড়ও গুছিয়ে নিয়েছি অনেক। এই যে মহাশয় কি করছে মহাশয় জানে, রাত্রেবেলা সাজুগুজু। এই যে এখানে আমার অনেক কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। এটা আর এখানে রেখে যাব না, এটা তো দেখতে দারুণ সুন্দর, এটা আর রেখে যাব না, এটা রেখে গেলে নষ্ট হয়ে যাবে। তো বলছে এটা নিয়ে চলে যেতে। এটা কিন্তু সেই সুন্দর দেখতে। এখানে কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, এখানে আমরা ঘুমোবো। আর তোমাদের দাদাভাই তো মানে আমাকে দিয়ে আসবে, তারপর তো এখানে যে এখানে অনেক দাদা আছে, ওদের সাথে থাকবে। তো এই যে জিনিসগুলো ওর কারেন্টের জিনিস। আর কিছু কাপড় রয়ে গেছে, কারণ একটা ব্যাগ এখনো গোছাইনি, একটা ব্যাগ কালকে গোছাবো, সেটার মধ্যে যে ঠাকুর তুলবো, ঠাকুরের থাল বাসন তুলবো, এসব তুলতে হবে। এত সাজুগুজু করতেছো রাত্রেবেলা?
স্বপ্ন মধ্যে গিয়ে কতক্ষণ কত জায়গায় ঘুরতে লাগে গিয়া।
তাই কই যাও স্বপ্নে?
আমেরিকা, লন্ডন।
জুতা পরে যাও না?
খালি পেয়ে গিয়া।
এ মা, জুতা পরে ঘুমাও তাহলে?
তো জুতা পরে ঘুমাইতে লাগবে।
হ্যাঁ, তারপরে ঘুরতে যাবা।
হুম।
দিন দিন এত সুন্দর লাগে কে তোমার, এত কিউট লাগে কে, এত এত
হুম।
এটা পাগল লোক একটা। হ্যাঁ, দিন যায় আর সবাই বুড়া হয়, আর আমার বরটা কিউট হয়। আমি চলে গেলে তোমার কষ্ট হবে?
না।
আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ সবার সামনে বলবো, দেখো আমি যে যাবো গা, তাতে তুমি খুশি না খুশি না?
হুম। হুম। হুম।
খুশি না খুশি না?
এটা কোনো কোশ্চেন হলো নাকি?
বলো, বলো না,
এটা কোনো কোশ্চেন হলো না, কোশ্চেন ঠিক মতো করে উত্তর হয় না।
বলো না, বলো না।
হুম। একদিকে ভালো, একদিকে খারাপ।
প্রথমে খারাপটা শুনি, খারাপটা শুনি,
হুম। খারাপটা গেলে খারাপ লাগবে অল্প,
আর ভালোটা?
ভালোটা দূরে যে কাজটা পাইছি সেটা কাজটা করতে পারবো গিয়ে, ফায়দা দিক দিয়ে আছে।
তাহলে ফায়দাটা বেশি আছে চলে যাওয়াতে না? আবার আনবা না?
তুমি তুমি পরে এসো 5 বছর পরে আর।
আবার আনবা না? 5 বছর না বুড়ি হয়ে যাবো।
হুম। ঘুরে ঘুরে এসো।
কে সেই মিস করবো তোমার।
হুম।
তুমি তোমার রাইখে আসবে তো না, সেই মিস করবো।
হুম।
তো চলো, ঠিক আছে, ঠান্ডা লেগে গেছে, জানি না প্রচুর কেন বা ঠান্ডা লাগছে। তো
শরীরের ভেতরে হালকা হালকা জ্বর জ্বরও আছে, তোমাদের দাদাভাইয়েরও জ্বর জ্বর ভেতরটা। তো আর কি বলবো ভিডিওতে, তোমরা জানোই আমি কাল চলে যাব, কাল না হলে পরশু দিন চলে যাব। তো ওর কাছে একটা নতুন ব্লেড ছিল, তো ব্লেড দিয়ে ভুরুগুলো কাটলাম, কারণ এখানে পার্লারে ভুরু কাটতে গেলে 100 টাকা লাগবে, তো 100 টাকা নষ্ট করবো না। তো ব্লেড দিয়ে কেটে নিয়েছি। এবার আর কোনো রকম কিছু হয়নি। এর আগের বার যখন ব্লেড দিয়ে কেটেছিলাম তখন না মানে অ্যালার্জির মতো হয়ে গেছিলো, মুখ ফুলে গেছিলো। আর কালকে ও যাবে কাজ দেখতে, তো সেখানে কাজ দেখতে যাবে, তারপর যদি এসে সময় পায় তাহলে কালকেই বেরিয়ে যাবো, আর যদি না পায় তাহলে পরশু দিন সকাল সকাল বেরিয়ে যাবো। আর এখান থেকে 12টার দিকে গাড়ি, দুপুর 12টা। তো দেখা যাক 12টার আগে যদি ও কাজ থেকে মানে কাজটা দেখে চলে আসতে পারে তাহলে চলে যাব। মানে এটাও একটা নতুন কাজ, যেটা তোমাদের বলেছি সেটা অন্য জায়গায়, সেটা দেখে চলে এসেছে। আর যখন এই যে এটা যাবে, এটা একটা নতুন কাজ। তো তোমরা ভালোবাসা আশীর্বাদ দিও যেন এভাবেই টুকটাক করে কাজ পায়। তো কি বলবো আর, আমারও খারাপ লাগছে, খারাপ কেন লাগবে না, স্বামীকে ছেড়ে যেতে প্রত্যেক বউয়েরই খারাপ লাগে। ও আমাকে দিয়ে আসছে, দিয়ে আসলেও একদিন পর চলে আসবে, সেটাই ভেবে খারাপ লাগছে যে ওর সাথে তো এতদিন আমি কোনো জায়গায় ছিলাম না, আমরা বিয়ের পরও কিন্তু এতদিন একসাথে ছিলাম না। তো এটাই ফার্স্ট ওর সাথে এতদিন থাকা, ঝগড়াঝাটি অনেক ক্যাচাল অনেক কিছুই করেছি, অনেক খুনসুটি করেছি দুজনে মিলে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসার চেষ্টা করবো। ততক্ষণের মতো সবাই সুস্থ থেকো, আর তোমরা এভাবে আশীর্বাদ করো। তো চলো টাটা।